নমস্কার, রিজার্ভ বেঞ্চের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন সরাসরি IFA অফিসে রয়েছি। এখন আমরা বসে রয়েছি আমাদের IFA এর সম্পাদক এবং সচিব শ্রী অনির্বাণ দত্ত মহাশয়ের ঘরে। আমরা চলে যাব তার কাছে। নমস্কার দাদা, আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে আমাদের সকলের বাঙালিদের একটা মানে দর্শন, মানে আমরা দেখতে চাই সেই ক্যালকাটা ফুটবল লিগ।
নমস্কার।
সেই লিগ 25 তারিখ আমরা জানি নৈহাটিতে শুরু হচ্ছে। সেই লিগ নিয়ে তুমি কতটা আশাবাদ?
দেখুন, ইনফ্যাক্ট আজকে আমি সারাদিন নৈহাটিতেই ছিলাম। ওখানকার সব ব্যবস্থাপনা নিয়ে মিটিং হলো, আলোচনা হলো স্টেডিয়ামের সবার সাথে, এবং 25 তারিখ লিগ শুরু, একটা জাঁকজমকপূর্ণ ওপেনিং সেরিমনি আমরা প্ল্যান করছি। আশা করছি যে সেদিন যারা আসবে তারা আশাহত হবে না। বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকছে। সম্বলপুর থেকে একটা ট্রুপ আসছে ড্রামসের, পৌষালী ব্যানার্জি গান গাইবে, এছাড়া বিট, আমার গ্রুপটার ট্রুপটার নাম মনে নেই, আগের বারও করেছিল ইন্ডিয়াস গট ট্যালেন্টে।
আচ্ছা, মানে সাংস্কৃতিক একটা সন্ধ্যা আয়োজন করা হয়েছে।
একদম তো সব মিলিয়ে একটা জমজমাট প্রোগ্রাম থাকবে, লেজার শো থাকবে, ফায়ার ওয়ার্কস, তো একটা আনন্দের মহল ক্রিয়েট করার চেষ্টা, যেখানে মানুষ আসবে, শুধু প্রোগ্রামই নয় খেলাও উপভোগ করবে।
আমরা প্রেসিডেন্ট
খেলাটা মূল আকর্ষণ, তার সাথে যাতে মানুষ বোর না হয় আগেও থাকছে বিভিন্ন প্রোগ্রাম, জিনিসটাকে আরো আকর্ষণীয় করার জন্য।
একদম আমরা জানি মানে ভারতবর্ষ তাকিয়ে থাকে এই ক্যালকাটা ফুটবল লিগের দিকে, যেটা পূর্বে আপনার স্বর্গীয় বা পিতা যিনি রয়েছেন তিনি তো আমাদের সকলের ফুটবলের একজন নক্ষত্র, তার আমল থেকে শুরু করে মানে বিভিন্ন ধাপে যে বাংলা ফুটবলে ক্যালকাটা ফুটবল লিগ হচ্ছে একটা মানে শরণার্থ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আগামী দিন ISL হবে কিনা কোনো ঠিক নেই। তো সেই অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষের একটা ফুটবল লিগ সেটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বাঙালিরা খুব ফুটবল প্রেমী, সেই দিক দিয়ে দাঁড়িয়ে আপনি ISL বন্ধ হওয়ার মুখে রয়েছে, কি বলতে চান এইটা নিয়ে?
দেখুন, আমি অত্যন্ত আশাবাদী যে এই ব্যাপারটা মিটবে এবং ISL চলবে, কারণ ভারতবর্ষের অ্যাপেক্স লিগ বলতে যেটা বোঝায় সেটা স্ট্যাটাসটা হলো ISL। তো অ্যাপেক্স লিগ বন্ধ হয়ে গেলে সেটা ফুটবলের জন্য সমূহ ক্ষতি, এবং AIFF IFSDL আমি আশা রাখবো যে ওরা কথা বলে ব্যাপারটা সর্ট আউট করে খেলাটা শুরু করার ব্যবস্থা করবে। কিছু লিগ্যাল কমপ্লিকেশনস আছে, সেই জন্য হয়তো ব্যাপারটা হচ্ছে না, কিন্তু আমি শিওর আগামী দিনে এগুলো সর্ট আউট হবে। এবং আমরা যারা ফুটবল ভালোবাসি আমরা সবাই চাই যে এই টুর্নামেন্টটা হোক, এই লিগটা হোক, কারণ যদি ওপরের লিগটা ঘেটে যায় তাহলে পুরো ফুটবল ইকোসিস্টেমটা নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু সবার জন্য ক্ষতি।
এবং আমরা দেখতে পাচ্ছি বছরে যেটা আপনারা নিয়ম করেছেন IFA থেকে, যে 5 থেকে 6 জন বাঙালি খেলোয়াড়কে মানে নিতেই হবে, বাংলার খেলোয়াড়কে, তো সেইটা নিয়ে টিম সবাই প্রায় তৈরি করে ফেলেছে। তো সেটা কি আপনারা নজরদারি সব প্রত্যেকটা টিমের সঙ্গে
আমরা তো দেখছি, এবং CMS এ যখনই ওরা প্লেয়ার আপলোড করবে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবো টিম লিস্টে যে কজন বাঙালি প্লেয়ার আছে, সান অফ the soil কজন আছে, কজন বাইরের আউটস্টেশন প্লেয়ার আছে।
বাইরের প্লেয়ার আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।